তোমরা কেউ ভিডিও সাপোর্ট করছো না, এরকম বলতে।
সো গাইস, সবাই কেমন আছো বলো? একটু অফ করো তো, ওটা এখন ইকো হবে কিন্তু,
এরকম
তোমার নেটওয়ার্ক প্রবলেম। তাই এই যে দেখো,
বাইরে বেরো বাইরে বেরোই না এমন হয় না, আমরা বেরোই।
কিন্তু এখানে কিরম লেগেছে?
কি কিছু না। হ্যালো হাই, সবাই কেমন আছো? I think সবাই ভালো আছো। আমি জানি আমাকে পুরো ঘোলা ঘোলা লাগছে, বাট কিছু করার নেই। দিদি আমার নাম নাও না রূপসা। তোমরা কি মুসলিম? আমি মুসলিম না কি সেটা তো তোমরা মানে জানতে পারবেই। আমার ইউটিউবে তো তোমরা ন লাখ করেই দিয়েছো, আর এক লাখ করতে কতদিন লাগবে?
এক লাখ
আর এক লাখ করতে কতদিন লাগবে? আর এক লাখ করে দাও, তাহলেই তো ওয়ান মিলিয়ন হয়ে যাবে। দশ লাখ যেদিন হবে আমি সেই দিনই কিউএনএ ভিডিও বানাবো, সেই দিনই বলে দেবো যে আমি হিন্দু না মুসলিম, ঠিক আছে? তো তোমরা তাড়াতাড়ি ওয়েট করো, মানে অনেকেই জানে না, ঠিক আছে? তো আমাকে দেখে তো বোঝা যায়ও না, অনেকে বলো, বাট হ্যাঁ শুনলে তোমরা একটু অবাক হবে, না অবাক হওয়ার কিছু নেই। তো আসো সবাই দেখো, দেখতে থাকো কবে হয় দেখি। তুমি নাম নাও মাস্তুরা। হাই মাস্তুরা, আমার নামটা নাও। হাই, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। দিদি তোমাকে অনেক কিউট লাগছে, thank you so much. দেখি আপু কি করো? দিদি আমার নামটা নাও। সো কোন আইডি আসবে তুমি দেখে আমি তো চিনতে পারবো না, আইডি ফলো করা নেই তো। ওইটা না, ওইটা না, অন্য আইডি। এইটা নিয়ে আসবে না, ওর পেজ নিয়ে আসবে। সো কি করিস? কেন আমাকে চেনো তুমি? আমার কমেন্ট ইগনোর মারছো কেন?
কোন
আমি এদিকটা বলেছি কই, ওদিকটা বলেছি কই। হাই, কেমন আছো? ভালো, তোমরা কেমন আছো? জিম আপু তুমি অনেক কিউট, ভালো লাগে আমার। পরিবারে ঘুরে এসো। দেখছি বাংলাদেশ থেকে দেখি, thank you so much. Hi দিদি, হ্যালো। আমার রান্না করতে করতে তোমার লাইভ দেখছি দিদি। আচ্ছা তুমি রান্না করতে করতে আমার লাইভ দেখছো, thank you. Bangladesh থেকে দেখি। আচ্ছা কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? দিদি আমি তোমার ভিডিও নবদ্বীপ থেকে দেখছি। দিদি আমার কমেন্ট কি দেখা যায়? হ্যাঁ দেখা যায়। তুমি তো রিপ্লাই করো না গো, আমি রিপ্লাই করি। কেমন আছো দিদি? ভালো। ইরফান ভাইকে অ্যাড করো, ও আসছে, খুঁজে পাচ্ছে না হয়তো। হ্যালো হাই, ওই কহো। তো সত্যি কথা বলতে গাইস
এখন পর খুঁজে পেলে?
হ্যাঁ
এতক্ষণ পর খুঁজে পেলে?
তুমি তো এখনই কমেন্টটা করলে,
হ্যাঁ,
কমেন্টটা তুমি এখনই করলে।
এখন করলাম কমেন্ট, আধা ঘন্টা আগে করেছি।
হুম, দু মিনিট হলো তুমি ওখানে মেসেজ করলে।
কি বলবে বলছি ব্যাকগ্রাউন্ড নয়েজ, আমার কি ব্যাকগ্রাউন্ড নয়েজ আসছে?
হুম,
তাহলে দাঁড়াও বন্ধ।
আমার আসছে,
হুম, কি বলছো?
আমার আসছে, বলছে আমার আসছে,
হ্যাঁ, শোনা যাচ্ছে না কথা, খুব সাউন্ড আসছে।
বলছে আমার ব্যাকগ্রাউন্ড নয়েজ আসছে।
তোমার কথাই শোনা যাচ্ছে না, পুরো ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসছে।
ওকে। সো গাইস কেমন আছো তোমরা?
হুম।
তোমার জন্য দুনিয়ার সেরা কাপল।
কি?
আচ্ছা আমরা দুজন দুনিয়ার সেরা কাপল, thank you. আসসালামু আলাইকুম। জন্য আরে আর দুজন দুনিয়ার সেরা কাপল, thank you. এই দেখো আমার একদম জুম কাটা, এবার আমি জুমই করিনি, তাও মনে হচ্ছে যে কতটা জুম।
আমার ঠিক আছে।
হ্যাঁ
আমার তুমি ফোনের মুখের উপরে এরকম করে দিলে।
না,
আমার ফোন আমার থেকে আহ, এক হাতের বেশি দূরে, দেখো পুরো হাত লম্বা করা, দেখো দেখো কতটা দূরে। দিদি আর দাদা কেমন আছো? ভালো আছি, তোমরা বলো। দাদা মুস্কান বেবি কোথায়? মুস্কান তো এখন বাইরে আছে।
হ্যাঁ इरफान,
Yes, say something.
कैसे हो आप?
मैं तो बहुत बढ़िया हूँ, आप कैसे हो?
मैं भी बहुत अच्छी हूँ। मैं हूँ ही अच्छी तो मैं अच्छी रहूंगी ना।
एकदम अच्छी हूँ, कसम से अच्छी हूँ।
মন তোমার অনেক বড় ফ্যান, thank you. Irfan ভাইয়া আসসালামু আলাইকুম, আমি তোমার ভিডিও বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা thank you.
Thank you, thank you, thank you, thank you.
আমার বাবা অত লাফানো কি আছে। ইরফান ভাই তুমি কেমন আছো? ভালো আছি। হাই হ্যালো, বোন কেমন আছো? হুম ভালো।
তোমরা কেমন আছো?
তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস টেনে পড়ি। তোমাদের তোমাদের দুজনকে খুব ভালো লাগছে যে মুনু আর ইরফান, thank you. দিদি তুমি বিটিএস আর্মি? হ্যাঁ
সে ও, হ্যাঁ, কিরকম জানো?
সো Thank you. কেমন আছেন? ভালো তাই? হ্যাঁ
তুমি মুস্কান মনুকে দেখাও। মুস্কান তো এখন দোকানে যাবে বলে কান্না করছে, আমি লাইভ শেষে দোকানে নিয়ে যাবো, তখন দেখো।
ভাইয়া কেমন আছো? ইরফান ভাইয়া আমি তোমার ভিডিও আচ্ছা চেন্নাই থেকে দেখো।
আমার দেখ। Thank you.
কিন্তু অল্প কানের পড়েছো আর কয়েকটা পড়বে? হ্যাঁ একদম অল্প কানের পড়েছি আমি জানি। কি করবো বলো, আমার আর টাকা নেই যে সোনার কানের করবো, তো ওই জন্য আমি আর কান ফোটাচ্ছি না, তাই না ইরফান?
হ্যাঁ, ও এখন কান টান ফোটাতে হবে না, কারণ কানের কি করে কিনবো বলো দিনি, একটাও ফোটাইনি এখনো, সমানই আছে, লাগবে এখন কান ফোটাতে গেলে। দিতে হবে এক সর কান ফোটানো থেকে।
না এখন আর ভিডিও বানাবোই না, কারণ বেকার যখন
জিম, এবার এবার এইভাবে নাক ফোটাবো, দেখাও, দেখতে পাচ্ছ আমার?
না দেখাও বলো।
না, হ্যাঁ দেখাও,
ও কোথায়? এখানে?
দেখাও দেখাও। না হ্যাঁ, এরকম ফটো, এরকম চিত্র করে দিতে হবে।
দাদা তোমার দুজনকে একসাথে দীঘা যাবে না? আমরা দীঘা যাবো না।
मैं नहीं बताऊंगा।
ভালো আছেন? হুম ভালো আছি।
ভালো নেই।
আপনার বাসা কোথায় ভাইয়া? আপু আমার বাসা হচ্ছে গিয়ে আহ দিল্লি, আর বাসা হচ্ছে গুজরাট।
বাংলাদেশের পাশে। হাই ইরফান ভাইয়া, কেমন আছো? ভালো আছি।
দুজন খুব কিউট বোন।
তোমাদের অনেক মিল Jirfan. Yes, J I R F N.
তুমি কার? হ্যাঁ দিদি আমি তোমার অনেক বড় ফ্যান, কত কমেন্ট করলাম রিপ্লাই পেলাম না। তোমার সুন্দর ভালো।
দাদা কৈখালি চেনো? হ্যাঁ কৈখালি নাম শুনেছি অনেকবার, আশেপাশেই আমাদের না কৈখালি নাম শুনেছি বলছি,
ও হ্যাঁ,
কৈখালি আশেপাশে আমাদের।
কি করছো আপু? আর দা ইরফান দা তুমি জিমদির কি বলেছে? জিমদিরকে দেখতে
এই মুস্কান একা একা আসছে। আজা আজা।
ইরফান দা তুমি জিমদির কি দেখে প্রেমে প্রেমে পড়েছিলে?
এ मैं नहीं बताऊंगा।
আরে मैं नहीं बताऊंगा, मैं भी नहीं बताऊंगा।
হ্যাঁ मैं अभी नहीं बताऊंगा।
রাধে রাধে।
এটা দাও, কথা বলে। হ্যালো, কথা বল, কথা বল, কথা বল, বল হ্যালো, এই কথা বলো, কথা বলো, বলো।
হ্যালো। আর আরিয়ান দেখো পিছনে, দেখ দেখা যাচ্ছে আরিয়ান?
না
ও এক একা শুয়ে চুপ।
মুস্কান দেখতে পাচ্ছ? মুস্কানের হুম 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 এই দেখো, তো এই দেখো, হুম, হুম। মুস্কান বললো তুই কি করলি কালকে?
আমি জানি।
কি করে জানলে? ও দিদি দেখো ম্যাজিক, দেখো ম্যাজিক, দেখো তোমার হয় এরকম, দেখো।
ওর মান সম্মান লেগে যাবে।
কি করে বুঝতে পারবো কোনো ঘরে ও আমার সারাদিন
বলো দিদি, কথা বল। হ্যালো দিদি, কথা বল। বুয়া হয়ে গেছে আজকে? হ্যাঁ বলো দিদি, তাহলে ফটো কিনতে যাবো না যাবো না?
ও দিদি তুমি আমার idol. Oh my god, thank you. ফুটি খাবা? ঠিক আছে ফুটি কিনে দেবো। আমার ছোট্ট পরিবার সবাইকে দাওয়াত রইলো, দাওয়াত দিলে
দুটো একসাথে। হ্যাঁ
thank you. দশটা স্টার দেওয়ার জন্য Prosenjit Pal, thank you thank you
বাবা গো।
thank you সবাইকে। তোমরা সবাই আমার স্টার দাও,
হুম, আমি দেবো
তাহলে দাও।
দেবো, কিনতে হবে তাহলে।
হ্যাঁ দেবো, দাও দুশোটা, দুশো
দেবো। এই এতে দিলে টাকা কেটে নেবে, তোমার সামনে সামনে স্টার দিয়ে দেবো।
না সামনাসামনি
সেই স্টার খাওয়া হয় না।
না লাগবে না, আমার সামনাসামনি नहीं लगेगा।
কাহে?
কাহে ऐसे ही। আমার না নেই।
অবশ্যই, এই দেখো।
দাদা তুমি কি বিটিএস আর্মি? হ্যাঁ ও বিটিএস আর্মি।
হ্যাঁ
এরকম করো করবা?
হ্যাঁ,
Thank you thank you thank you. আবার কি স্টার দিয়েছে একটা বাচ্চা ছেলের, বেশি বয়স না, দুটো স্টার দিয়েছে, thank you. হ্যাঁ বারোটা স্টার হয়ে গেছে। তোমার দুজন আমার নিঃশ্বাস, আমরা দুজন তোমার নিঃশ্বাস। My God,
দেখো বন্ধ না হয়ে যায়।
এই না উল্টো পাল্টো বলে কেউ।
এমনি বলছি, মজা করে বললাম, এমনি খারাপ ভাবে বললাম। Thank you.
তুমি একটু বেশি মজা করছো না?
হুম,
হ্যাঁ অবশ্যই তোমার পরিবার থেকে ঘুরে আসবো, আমাকে সাপোর্ট করছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার যারা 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 আমাকে স্টার দিতে চাও তারা তারা এখানে স্টার দিতে পারো, হচ্ছে গিয়ে ফ্রি স্টার দিতে পারো, ফ্রি দিয়ে দেখো। আবার আমার আইডি হ্যাকও করা, মানে আমি তো হ্যাকার, ওই জন্য কেউ স্টার দিতে পারবে না, ঠিক আছে?
তাই তো। হ্যাঁ, আমি দিতে হচ্ছে না।
যদি তুমি স্টার দিতে পারো তাহলে তুমি hacker. Oh my god, thank you thank you thank you Farid Khan, thank you so much. চৌত্রিশটা star হয়ে গেছে। Oh my god, thank you.
হ্যাঁ
Thank you, thank you সবাইকে। তোমরা এত ভালো কেন গো বলো তো? আমি জানি তোমরা ভালো, বাট এত ভালো আমি জানতামই না। Thank you. যারা স্টার দিতে পারবে তারা একদম হ্যাকার, মানে হ্যাকার ছাড়া আমার কেউ স্টার দিতে পারবে না। তো যারা যারা দেবে তারা হচ্ছে গিয়ে হ্যাকার।
আরেকটা ফোন থাকলে দিতাম এখন, তাহলে হ্যাকার হয়ে যেতাম।
হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে যারা স্টার দিতে পারবে তারা হচ্ছে গিয়ে হ্যাকার। তো যারা মানে দিতে পারবে না তারা তো একদম আবার আর বললাম না। যাই হোক, যারা দিতে পারবে তাড়াতাড়ি দাও। হ্যাঁ দাদা দিদি কেমন আছো? ভালো আছি। চোখের দেখা গল্প আইডির নাম। দিদি আমি তোমার
Fifty star.
God, thank you so much. কি ওর নাম? মাজহারুল, thank you. চুরাশিটা স্টার হয়ে গেছে।
আরে বাবা,
হ্যাঁ, এই আবার একজন কে দিয়েছে, তোমার নামটা শো করছে না। ও মজুরুল আবার দিয়েছে, thank you Majharul. আহ দশটা দিয়েছে আবার, thank you.
দেখাচ্ছে না,
পঁচানব্বইটা হয়ে গেছে।
আমার দেখাচ্ছে না। আমার সে ফিফটি স্টার ওই অব্দি দেখিয়েছে লাস্ট,
না না, পঁচানব্বইটা এখানে হয়ে গেছে আমার।
মানে পঞ্চাশটা দিল না লাস্টে।
হুম, ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাবে। আবার ছিয়ানব্বইটা হয়ে গেছে, thank you so much. তো যারা স্টার দিচ্ছে তাদের সবার নামই কিন্তু আমি দেখছি, আর তাদের কিন্তু আমার অ্যাকাউন্ট এখানে শো করবে লাইভটা পোস্ট হওয়ার পরেও। তো আমি সবার আগে থেকে অবশ্যই ঘুরে আসবো, আর সবাইকে অবশ্যই আমার যারা আমার মানে কি বলবো
এই বল- বলছে এই লাইফটার পরে, বলছে এই লাইফ, এই লাইফটার পরে একটু দোকানে যাবো, হ্যাঁ মুস্কানে খাবার কিনবো তারপরে।
হ্যাঁ, তাহলে আমি নতুন আইডিটাই ইউটিউবে লাইভ করে নেবো। সাতানব্বইটা, thank you. মজা কি এনার নাম কি? আমি ভাবছি মজা দিয়েছে না, এনার নাম কি আমি বুঝতে পারছি না।
খাবি
একটা
তো ওখানে আর এখন যাবো না,
বলছিস, খাবি তাই বলছিস।
দেখো আমি যাচ্ছি তাহলে একটু পরে।
ওখানে খালি ভালো লাগে, বাড়ি নিয়ে
নিয়ে আসো, আমি ওখানে যাবো না,
ওই বলতে মা ফুচকা খাবো,
চলে যাবে না।
ফুচকা খাবি তাই কিনে বাড়ি নিয়ে খাবি বলছিস।
আরে আমি যাবো না। তাহলে
হ্যাঁ দিদি, আমি সুহানা।
এটা কি নিচে অ্যাক্টিভ স্টার পার্টি একান্ন সেকেন্ড?
হ্যাঁ, ওটা পূরণ করলে আরো কিছু একটা হবে হয়তো, ধামাকা।
ও মানে একটা পটকা ফুটবে পট করে,
দুটো দিলে ওটা হবে।
তাই তো।
লাফাচ্ছে কিনা পেছনে আরিয়ান?
কেমন আছে
হ্যাঁ আরিয়ান, ভালো আছিস? ভালো আছিস?
বলে? হ্যাঁ, তুমি
আমি তুই যেরাম রেখেছিস আমার।
ও তাহলে তো ভালো। বলছে তুই যেরকম রেখেছিস আমার, তাহলে তো ভালো।
তাই তাই তো। কি রে,
তোমার বিএস বস কে? বি বস নাটা বিএস, ওটা হচ্ছে গিয়ে ভি জে কে।
কি বলছে? কি বলছে?
কি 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 বলছে?
কি বট নাকি? তা
ও স্টার দিয়েছিল তখন Nasim Akter. Thank you Nasim Akter.
কি বললো, কি বললো বিটিএস নিয়ে নাকি একটা?
মানে
আমি
সো কিউর, হ্যাঁ আর কেউ নেই স্টার দেওয়ার মতন যে দুশোটা হয়ে যাবেন। এটা কমপ্লিট কতটা হয়ে গেছিল, যদি তোমরা একটু সাপোর্ট করতে তাহলে একটু পুরো।
হ্যাঁ একটু বাকি, এই সরি একটুখানি হয়েছে, হয়ে গেছে, টাইম উঠে গেছে, দেখো টাইম উঠে গেছে।
ও বৌদিদের লাইভ গেলে তোমরা ভালো স্টার দাও, আর আমাদের লাইভ গুলোই দেবে না? না কেন দেবে না?
আমি দিই সবাই লাইভ পাঁচশো টাকা স্টার।
তুমি তো দেবা।
হুম।
কি বাচ্চা মানুষ। আরিয়ান হ্যাঁ, ও একা একা আছে, ঠিক আছে। আর একা একা যে কত রকম কি করছে, একা একা এই করছে ওই করছে, ওর সঙ্গে ও কথাও বলছে না, তাও একা একা বসেই আছে।
এরকম আমার ডায়মন্ড প্লে বাটন পেছনে,
এইটুকু এইটুকু
এটা সিলভার প্লে বাটন, ওটা ডায়মন্ড প্লে বাটন। ওই দেখো এটা।
গাইস, তোমরা কেউ কি ইরফানের সিলভার প্লে বাটনের সাইজ দেখতে চাবে? তো এইটুকু, ঠিক এইটুকু সাইজ। আর আমারটা আমারটা
ওইগুলো সাইজ তাই কি, তাও তো সিলভার প্লে বাটন।
আর আমারটা এত বড় না, এর থেকেও বড়।
হ্যাঁ তোমারটা এরকম, তোমারটা এরকম, এই দেখো এরকম ইট।
কত কি দেখাবো, আমারটা এত বড়।
হ্যাঁ এত বড়, আমার এই দেয়ালটা সমান পুরো।
এই কিন্তু আমার গোল্ডেন প্লে বাটন আসবে হচ্ছে কি তোমার সিলভার প্লে বাটনের মতন।
তোমারটা কিরকম আসবে?
তো গাইস জিমের গোল্ডেন প্লে বাটন আসবে, আমি বাড়ি নিয়ে চলে আসবো।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমার গোল্ডেন আসবে আমার সিলভার প্লে বাটনের মতন, আর তোমার গোল্ডেন আসবে আমার।
তোমার মতো নেই।
হ্যাঁ,
তো গাইস জিমের যে গোল্ডেন প্লে বাটন আমি নিয়ে চলে আসবো চুরি করে। হ্যাঁ, চুরি করো, সে ওইটা করো।
কদিন পরে আমি ডায়মন্ড পাবো, ডায়মন্ড।
ডায়মন্ড কত মিলিয়ন বলো তো?
দশ মিলিয়নে।
হ্যাঁ হয়ে যাবে, আর এক মাস লাগবে। কি গান গাছো মুস্কান? क्या हुआ
হুম।
क्या हुआ?
তো যাই হোক গাইজ, এখানে লাইভটা এন্ড করে দিন, সবাইকে টাটা।
ইরফান ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই আমি তাহলে দোকানে গেলাম, তারপরে এসে লাইভ করছি। তুমি তাহলে ওই ইউটিউব না কিছু করো বলছো, ওটা করে নাও, আমি এসে আবার আমাদের লাইভে।